Mahanayak Uttam কুমারকে খুব ভালোবাসতেন, শ্রদ্ধা করতেন ক্যাবারে ডান্সার মিস শেফালি। তাঁর আত্মজীবনীর বেশ কিছু অংশ জুড়ে মহানায়কের সঙ্গে তার গোপন সম্পর্কের কথা খুবই খোলাখুলিভাবে লিখে গেছেন তিনি। সেই লেখা পড়লে সত্যিই অবাক হতে হয়। এই বই প্রকাশিত হবার আগেই তিনি একটি সাক্ষাৎকারে মহানায়ক সম্পর্কে বেশ কিছু কথা বলেছিলেন। বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের ভিডিওতে তাঁর বলা কথাগুলি পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বুড়োদা অর্থাৎ তরুণ কুমার আমাকে বোন বলতেন, খুব স্নেহ করতেন, তুই বলে ডাকতেন। আমি ওকে ভাই ফোঁটা দিতাম, কিন্তু উত্তমদা আমাকে প্রথম দিকে কখনোই তুই বলতেন না, আমাকে বোন হিসেবে কিছুতেই মেনে নিতে পারতেন না। মিস শেফালির নজরেই দেখতেন। ততদিনে উত্তম কুমারের সঙ্গে কয়েকটা ছবিতে অভিনয় করে ফেলেছি, কিন্তু কাজের বাইরে কথাবার্তা কিছু হয়নি। আমিও বিশেষ পাত্তা দিতাম না। তুমি uttam kumar হলে আমিও মিস শেফালি, আমিও ওয়ার্ল্ড ফেমাস, এই রকম ছিল আমার অ্যাটিটিউড। উনি আমাকে দেখতেন কিন্তু কিছু বলতেন না। তবে পরবর্তীকালে উত্তমদার সঙ্গে আমার একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছিল। বেনুদি অর্থাৎ সুপ্রিয়া দেবীর সঙ্গেও খুবই হৃদ্রতা ছিল। শেখর চট্টোপাধ্যায়ের পরিচালনায় সাহেব বিবি গোলাম নাটকে আমি বেনুদির সঙ্গে অভিনয় করছি। আমার চরিত্র ছিল বাইজি চুনিদাসীর, বেনুদি ছিলেন নায়িকা। তারপর আমি দাদার বাড়িতে যেতাম আড্ডা মারতে। দাদাও আমার সার্কাস অ্যাভিনিউয়ের বাড়িতে অনেকবার এসেছেন, দোলের সময়ও এসেছেন। শেষবার যখন এসেছিলেন তখন আমার কাছে একটা টি শার্ট চেয়েছিলেন। আসলে আমার একটা টি শার্ট ছিল যাতে আমার নাম লেখা ছিল বাংলায় এবং ইংরাজিতে। উত্তমদা দেখে বলল, আমার ধুতিতে নাম লেখা থাকে আর তোর কাপে নাম লেখা। আমি বললাম, তোমার কি এরকম কাপ লাগবে? উত্তমদা বলল, লাগবে মানে অবশ্যই লাগবে। পরে ওর জন্য একটা সেট বানিয়ে দিয়ে এসেছিলাম, সেটাই শেষ দেখা। উত্তমদা একবার আমাদের এই নাটকটা দেখতে এসেছিলেন। এটা আমার সঙ্গে ওর দ্বিতীয় আলাপ। প্রথম আলাপ হয়েছিল গ্র্যান্ডে। উনি যেদিন এসেছিলেন সেদিন আমার হাওয়াইন ডান্সের পারফরমেন্স ছিল। এই নাচের নিয়ম হলো আমার হাতে একটা মালা থাকবে, সেই মালাটা আমি যার গলায় পরিয়ে দেব তাকেও আমার সঙ্গে নাচতে হবে। সেদিন কর্তৃপক্ষের কাছ থেকে আমার কাছে রিকোয়েস্ট এসেছিল যে uttam kumar আসছেন, আমি যেন মালাটা ওকেই পরাই। সঙ্গে বেনুদিও ছিলেন।
তো আমি তো মালাতে প্রচুর পারফিউম মাখিয়ে নিয়েছিলাম, নর্মালি এত মাখাই না। তারপর মালা পরিয়ে দাদাকে প্রচুর নাচিয়েছিলাম, কোমরের হাড়গোড় ভেঙে যাওয়ার জোগাড় হয়েছিল। একটা সময় পর দাদা আমায় ফিসফিস করে বললেন, এই নাচ কি শেষ হবে না? আমিও কানে কানে বললাম, যখন আমার ইচ্ছে হবে তখন শেষ হবে। বললেন, প্লিজ এবার থামান। আমি বললাম, এখনই হাঁপিয়ে গেলেন? কই আমি তো হাঁপাইনি, আমি তো আরও ডান্স করব। তারপর দাদা বললেন, না না প্লিজ এবার ছেড়ে দিন। খুব খারাপ অবস্থা। তারপর আমি ছেড়ে দিলাম। উত্তমদা তারপর বললেন, আমাদের টেবিলে আসবেন তো? আমি বললাম, বসের পারমিশন নিতে হবে, যদিও আমার পারমিশন নিতে হতো না। বললেন, প্লিজ আসুন। আমি গিয়েছিলাম। ওরকমভাবে তাকিয়ে বললে কি আর না গিয়ে থাকা যায়? যেটা বলছিলাম আগে, দাদা আমাদের সাহেব বিবি গোলাম নাটকটা দেখতে এসেছেন। নাটক শেষে গ্রিন রুমে এসে বসেছেন, দিদিও পাশে বসে, সবাই ওকে ঘিরে আছে। জিজ্ঞেস করছে তাদের পার্ট ওর কেমন লেগেছে। আমিও গেলাম। আমি একটা নীল ম্যাক্সি পরেছিলাম আর চুলটা স্টাইল করে বেঁধে নিয়েছিলাম। দাদা আমায় দেখে বললেন, হ্যাঁ ছোটবাবু কেন যাবে না চুনিদাসীর কাছে? চুনিদাসী যদি দেখতে এত সুন্দর হয় আর এত সুন্দর নাচে, তাহলে ছোটবাবু তো সেখানেই পড়ে থাকবে। আমি হলে তো আমিও সবসময় পড়ে থাকতাম। আর ঘরের সব লোকজন হো হো করে হেসে উঠল। আর আমি দিদির দিকে তাকিয়ে দেখলাম দিদির মুখটা একেবারে ছোট্ট হয়ে গেল। তারপর দাদা যখন চলে গেছে, সুপ্রিয়াদি আমাকে ডেকে বলল, এই শোন, তুই না এত সাজিস না রে, একটু কম করে সাজবি। আমি বললাম, আশ্চর্য তো, চুনিদাসী তো সাজবেই, নইলে ছোটবাবু আসবে কেন? ঘরের বউকে ছেড়ে যে চুনিদাসীর কাছে আসবে, সে তো দেখতে সুন্দর বলেই আসবে। আর আমি মনে মনে বলছি, এরপর আরও বেশি করে সাজব। এর পরবর্তী সময়ে মহানায়কের সঙ্গে মিস শেফালির সম্পর্ক বেশ গভীরে পৌঁছে গিয়েছিল। মহানায়ক মিস শেফালির বাড়িতে নিয়মিত যাতায়াত করতেন। মহানায়কের আদরের শেফুও তাঁর ঘরের মানুষ হয়ে উঠেছিলেন। এরপর কি হয়েছিল আমরা তা জানি না, ওদের মধ্যে প্রেম হয়েছিল কি না আমরা তাও জানি না। হলেও সেটা আশ্চর্যের বা অস্বাভাবিক কিছু না। উনি প্রেমিকও ছিলেন, আবার কর্মযোগীও ছিলেন। প্রেমিক সত্তা আর শিল্পী সত্তা সমান্তরালভাবে চলত। আর সবথেকে গুরুত্বপূর্ণ, কোনো নায়িকাই ওকে নিয়ে বিরূপ ধারণা পোষণ করতেন না। তা সেই প্রেম পূর্ণতা পাক আর নাই পাক, এই জন্যই উনি সর্বোত্তম।